নারী জাতিরে বিচারপতি বানাইও না, নারী জাতিরে কুনুদিন তুমি আমির বানাইও না, নারী জাতিরে কুনুদিন কুনু সিস্টেমর জিম্মাদারি তুমি সমঝাইয়া দিও না। নারী জাতি মায়ের জাতি, যদিও আল্লাহ তাআলা এদেরকে তেড়া হাড্ডি থাকি জমিনো সৃষ্টি করছে, মগর নারী জাতিরে তুমি সিস্টেমে চালাইতে লাগবো। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, তুমার স্ত্রীরে জীবনে কুনুদিন তুমার দিলর কথা তুমি খুলিয়া কইও না। নারী জাতিরে ঘরর মধ্যে বিচারপতি বানাইও না, নারী জাতিরে কুনুদিন ঘরর মধ্যে তুমি আমির বানাইও না, নারী জাতিরে কুনুদিন কুনু সিস্টেমর জিম্মাদারি তুমি সমঝাইয়া দিও না। জানিয়া রাখিও, তুমার ঘর ধ্বংস অইবো, তুমি জমিনো লাঞ্ছিত অইবায়, বঞ্চিত অইবায়। কও নাউযুবিল্লাহ। পুরুষ জাতিরে আল্লায় সম্মানী বানাইছে, দিমাগওয়ালা বানাইছে। প্রত্যেকটা পুরুষ জাতিরে শ্রদ্ধা সম্মান করিয়া এদেরকে জিম্মাদার তুমি বানাইও। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে হযরতে ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইনে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি তো বড় অসুস্থ, আমি বড় জবর বেমার, যদি দয়া করি একজন খাদিমা আমার ঘরখানো আপনে দিতায়, আমার কাম কাজর মধ্যে সাহায্য করব, সহযোগিতা করব। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুয়ে যখন এই সওয়াল খান্তা করলা, নবীয়ে জিকার করলা, তুমারে এই কথা খান্তা কে কইয়া দিছে? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, ফাতিমায় আমারে কওয়ার লগে লগে আমি ফাতিমারে কইলাম, ও ফাতিমা, যত অসুস্থ থাকো, যত বেমার জমিনর মধ্যে তুমি থাকো, এরপরেও তুমার ঘরর কাম তুমি সামলাইয়া রাখিও, তুমার ঘরর কাম তুমি করিয়া যাইও, তুমার স্বামীর খেদমত তুমি করিয়া যাইও। এই হালতো যদি জমিন থাকি তুমি মারা যাও, আমি নবীয়ে কইয়ার তুমার মতো ফাতিমারে আল্লায় জন্নত দিবো। কউক্কা সুবহানাল্লাহ। আমি আপনারার সামনে কওয়াত আছলাম, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। যখন আপনে গুনাহ করতে করতে গুনার মজা খান্তা আপনে আপনার অন্তরর মধ্যে পাইলিবা, আপনে গান হুনতে হুনতে গানর মজা আপনার দিলর মধ্যে বুঝ পাইবা, সুদ খাইতে খাইতে সুদর মজা আপনার অন্তরর মধ্যে যখন অনুভব করতে পারবা, হারাম খাইতে খাইতে হারামর মজা যখন জমিনো অনুভব করতে পারবা, নমাজ ছাড়তে ছাড়তে নমাজ ছাড়িয়া জিন্দেগি গুজারার মজা যখন জমিনো আপনে অনুভব করতে পারবা। আবার আল্লাহ তাআলা বলেন, নবী আপনে জানিয়া দেখো, কিয়ামতর ময়দানো আমি আল্লাহ এদেরকে বেড়ি লাগাইয়া, শিকল লাগাইয়া, বিনা হিসাবে এদেরকে জাহান্নামো দিমু। কউক্কা নাউযুবিল্লাহ।
এখন আপনে অন্তরো কতটুকু মজা পাইতরা কউক্কা চাই, সবতার মজা আইজকাইল পাইন। অউ 4 বছরর হুরুতায়ও ফ্রি ফায়ারর মজা পাইলিছে, 3 বছরর হুরুতায়ও বেদের মেয়ে জুসনা গানর মজা পাইলিছে, 5 বছরর হুরুতায়ও ক্যারেম বোর্ডর মজা পাইলিছে, 6 বছরর হুরুতায়ও লুডু খেলার মজা পাইলিছে, ঠিক কিনা ভাই? হে মজা পাইলিছে। এখন আপনে তারে পয়লা মূল ফাউন্ডেশন শুরু করছইন আপনে অবৈধ হারাম দিয়া, কই নিগে জীবনে হালাল বুঝ পাইবো নি? নাই। এখন আমরার ফ্যামিলিত মোবাইলর সংখ্যা বেশি চলে না কম চলে? অউ রুমো ফুয়ায় মোবাইল দেখের, হউ রুমো ফুড়িয়ে দেখের, মাজর রুমো হাজবেন্ড আর ওয়াইফে দেখতরা, মানে মাদার এন্ড ফাদারে দেখতরা সিরিয়াল, আখতা আসিতরা, আখতা গান গাইতরা, হিতা হন থাকি হেডফোন খুলিয়া খালি আসিতরা। রে কিতা বে আফা বুলে আব্বা আসতে আসতে মরি দিতরা, হিগে হউ রুম থাকি বনিরে SMS করিয়া কর হুনরে নি কিচ্ছু। অলা অবস্থা নি আমরার ফ্যামিলির? তো আপনে কইন নি ফ্যামিলির দিনদারিতা আইতো কান থাকি? এরলাগি আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "হায়াউ শুবাতুম মিনাল ঈমান।" প্রতিজন মুসলমানর শরীরর মধ্যে, জবানর মধ্যে, দেহের মধ্যে, চউখর মধ্যে, তুমার লাইফর মধ্যে হায়া শরম তুমি ঢুকাও, যত সময় পর্যন্ত তুমার মধ্যে হায়া শরম, লাজ লজ্জা শরম আইতো নায়, অত সময় তুমি মুমিনর ইমান পরিপূর্ণ অইতো নায়। কউক্কা নাউযুবিল্লাহ। যে মুসলমানর জীবনে হায়া নাই, শরম নাই, লজ্জা নাই, আমি নবীয়ে কইয়া দিয়ার ইগুর ইমান কুনুদিন পরিপূর্ণ অইতো নায়। মুসলমান, তুমার টানে হায়া না থাকার কারণে তুমার ফুয়ায় তুমার সামনে মোবাইল বাজায়, তুমার ফুড়িয়ে তুমার সামনে বেপর্দা অইয়া চলাফিরা করে। যদি তুমার টানে হায়া থাকতো, তুমার মেয়ের টানে হায়া থাকতো, লজ্জা থাকতো, তুমার মেয়ে তুমার সামনে মাথাত উড়না না দিয়া জমিনো চলাফিরা করলো না অনে, তুমার ছেলে তুমার ভাইর সামনে জীবনে কুনুদিন সিগারেটো আগুন লাগাইলো না অনে। একমাত্র জমিনো তুমার টানে হায়া নাই, তুমার ছেলের টানে হায়া না থাকার কারণে, কও ঠিক কিনা? হায়া নাই, আছে নি? আপনে দেখইন না, আপনার ফুয়ায় মেসাবর সামনে ফোনো মাতিয়া যার, মেসাবরে কর, "আসসালামু আলাইকুম", ওবায় কানো লাগাইন, "সালাম আলাইকুম", দোয়া করবা। কউক্কা চাইন আপনে, আপনার ফুয়াটাইন হায়া শরম কতখান আছে? মসজিদর উঠানো বইয়া হে ফোনো মাতের, হউ কালভার্টর উপরে বইয়া ফোনো মাতের, গাঁওর মুরব্বি অকলে দেখিয়া যাইতরা, চুলর যে কাটিং দেখছইন, মুরব্বি অকলে জিকার করতরা, "ইগু কার ফুয়া?" বুলে, "আপনে চিনইন না নি?" বুলে, "না।" বুলে, "ইগু হবারি আব্দুস সত্তারর ফুয়া।" কউক্কা চাইন আপনে এখন, আপনার ইজ্জত কতখান আর আপনার ফুয়ার ইজ্জত খানতা অউ মানুষগুলার টাইন কতখান। এই জন্য হায়া শরম অগুন ঢুকাইন না, লজ্জা অগুন শরীলো আনইন, চউখো শরম আনইন। অউ দেখবা আপনার ফুয়ায় আপনার সামনে মোবাইল বার করতে ডরাইবো। আইজ আপনে টিভির সিরিয়াল দেখতরা, টুর্নামেন্ট খেলার, আস্তা রাইত 12টা পর্যন্ত আপনার ফুয়ায় টুর্নামেন্ট খেলার, আপনার এলাও করেন। আপনে ফোন তিনবার করছইন, "বাড়িত আস না রে, ভাত খাইতে না নি?" "খাইলাউক্কা, আমি আইয়া খাইমু।" কারে জবাব দিল মানে বাপে ফুয়ারে কইলো ইখান, না ফুয়ায় বাপরে কইছে?
এর লাগি হায়া শরম আনাইন। সমাজো পয়লা হায়া শরম প্রতিষ্ঠিত করইন, দেখবা সমাজ থাকি জিনা কমবো, গান বাজনা কমি দিবো, বেহায়ামি তো সামনে আর নিউ ইয়ার আর নানি। এ আল্লাহ, আল্লায় জানইন কি অবস্থা, হাইলাকান্দি বাইপাসর অইতা। আল্লায় জানইন। এর লাগি প্রতিজন মানষে হায়া শরম ঢুকাইন না, অউ দেখবা সব গুনা ছাড়তে পারবা। মিছা মাতা আর হায়া শরম আনইন, দুই জিনিস অ্যাকসেপ্ট করে, মিছা মাত বাদ দেইন, আর লাজ লজ্জা হায়া শরম ইমানর মধ্যে ঢুকাইন, অউ দেখবা জমিনো কুনুদিন শরীয়ত বিরোধী কুনু গুনা আপনে করতা না ইনশাআল্লাহ। 2 নম্বর আল্লাহ তাআলা বলেন, "ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা।" আমি আল্লায় যাদেরকে জমিনর মধ্যে দিয়া দিছলাম, দুইটা চউখ দিয়া দিছলাম, ওই দুইটা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্যামেরা দিয়া দিলাম। ওই চউখ দ্বারা দুনিয়ার জমিনো নাজায়েজ দৃষ্টিপাত যদি কুনু মুসলমানে জমিনো করো, কুনু ইনসান জাতিয়ে যখন নারী জাতির বায় অবৈধভাবে তাকাইবায়, গান বাজনার মজলিসর বায় তুমি যখন তাকাইবায়, আমি আল্লায় কইয়ার তুমার চউখর গুনার কারণে কিয়ামতর দিন বেড়ি লাগাইয়া উক্তা টানি টানি তোমাদেরকে জাহান্নামো দিমু। কউক্কা নাউযুবিল্লাহ। 3 নম্বরে আমি আল্লায় কই, "ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।" আমি আল্লায় প্রতিটা ইনসানরে দুইটা আমি আল্লাহ তাআলা মাইক্রোফোন দিয়া দিলাম। দুইটা মাইক্রোফোন দিয়া দুনিয়ার সমস্ত আওয়াজগুলা তুমি শ্রবণ করার লাগিয়া। আজকে যে মানুষর কান নাই, তারে জিকাও তার জমিনো কতটুকু কষ্ট অর মুসলমান। আল্লায় যারে চউখ দেয় নাই, চউখওয়ালা অন্ধ মানুষর কতটুকু কষ্ট অর, একমাত্র যার চউখ নাই সে বুঝতে পারে, কও ঠিক কিনা? আল্লায় তুমারে মাইক্রোফোন দিয়া দিছে জমিনো কোরআনে করিম তিলাওয়াত শুনবার লাগিয়া। কোরআনে করিম অন্য জনে যখন তুমারে পড়াইবো, তুমারে যখন তুমার উস্তাদে মহতরমে কইয়া দিবা, তুমার কান দ্বারা যদি তুমি শুনতে না পারো, জীবনে কুনুদিন কুরআনুল করিম তুমি মুখস্থ করতে পারা সম্ভব অইতো নায়, কউক্কা ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, "ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।" আমি আল্লায় দুইটা কান তোমাদেরকে দিলাম ভালো জিনিস শ্রবণ করার লাগিয়া, অবৈধ ফোন আলাপগুলা শ্রবণ করার লাগিয়া নায়, মানুষ জাতির গান বাজনাগুলা শ্রবণ করার লাগিয়া নায়, নাটকর বিনোদনগুলা শ্রবণ করার জন্য তোমাকে মাইক্রোফোন দেই নাই। আমি আল্লায় তোমাকে মাইক্রোফোন দুনিয়ার জমিনো দিয়েছি রে যুবক অকল। দুনিয়ার জমিনো ওয়াজ নসিহত শুনো, কালামুল্লাহ শরীফ তিলাওয়াত শিখো। তুমার ইমাম সাবে তুমারে কইয়া দিবা, তুমি শিখিয়া শুনিয়া বালা করি সহি শুদ্ধ করি তিলাওয়াত শিখো। যখন কানর গুনা করতে করতে কানর মধ্যে যখন পর্দা ফালাই দিবায়, কিয়ামতর ময়দানো আমি আল্লায় তুমার কানর মধ্যে জাহান্নাম থাকি সীসা গলাইয়া দিমু। কউক্কা নাউযুবিল্লাহ। ও আল্লাহ তাআলা তিনটা গুনা কইয়া ফরমাইন, উলাইকা কাল আনআম, আমি আল্লায় তোমাদেরকে জানাইয়া দিয়ার, এই জাত জিন্নাত আর ইনসান অকল, যারা দিল দ্বারা গুনাহ করে, চউখ দ্বারা গুনাহ করে, কান দ্বারা জমিনর মধ্যে গুনাহ করব, তিনটা গুনাওয়ালা জিন্নাত আর ইনসান অকল কিয়ামতর ময়দানো আমি আল্লায় এদেরকে জাহান্নামর লাকড়ি বানাইমু। কউক্কা নাউযুবিল্লাহ। দুনিয়ার বেলায় আল্লাহ তাআলা বলেন, এরা চাইর পাওয়ালা জানোয়ারর মতো, কউক্কা নাউযুবিল্লাহ। এখানো আল্লাহ থামেন নাই, বলে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এরা চাইর পাওয়ালা জানোয়ার থাকি আরো নিকৃষ্টতম জানোয়ার, কউক্কা নাউযুবিল্লাহ। দুনিয়ার জমিনো আল্লাহ তাআলা কুকুর নামক জানোয়ার দিয়েছেন, ওই কুকুররে আল্লায় 10টা গুণ দিয়েছেন। হায়াতুল হায়ওয়ান কিতাবর মধ্যে আল্লামা ইমাম কামালউদ্দিন দামিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কুকুর নামক জানোয়াররে আল্লায় 10টা গুণ জমিনো দিয়েছে, এর মধ্যে নয়টা গুণ ভালো, একটা গুণ খারাপ হওয়ার কারণে পৃথিবীর 18,000 মখলুকাতে কুকুর নামক জানোয়াররে দুনিয়ার জমিনো লানত প্রচারিত করে। কউক্কা নাউযুবিল্লাহ। নয় গুণ বালা কুকুরর, এক গুণ খারাপ। ও এক গুণর কারণে পৃথিবীর সারা মখলুকাতে তারে লানত। আর আপনার আমার কতটা গুণ খারাপ চাইয়া দেখবা, নমাজ পড়িয়া বন্দো গিয়া আইল ঠেলিয়ার, নমাজ পড়িয়া দোকানো গিয়া ওজনও কম দিয়ার, নমাজ পড়িয়া গিয়া ই মাসর রেশনও চাউল মারি দিয়ার, ওতা করিয়া ডিলারি করি, ডিলারি চালাইয়ার, বাদে পাবলিকরে কইয়ার না, ইবার চাউল আইছে। ওলা অবস্থা নানি? এই যে নাফরমানি ছাড়ইন, জমিনো কানর গুনা, শরীলর গুনার থাকি নিজরে বাঁচাইন, নিজর জিন্দেগিরে সেভ করইন। রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। আমি আল্লায় কইয়ার এই সমস্ত গুণওয়ালা, এই সমস্ত খাসলতওয়ালা জিন্নাত আর ইনসান অকল জমিনো ধ্বংস অইবা, আখেরাতর ময়দানো ধ্বংস অইবা। কউক্কা নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কিয়ামতর ময়দানো প্রতিটা ইনসানর লগে আল্লাহ তাআলায় পাথর নামক জানোয়ার, পাথর নামক মখলুকরে বান্ধিয়া আল্লায় কিয়ামতর ময়দানো যখন জাহান্নামর মধ্যে নিক্ষেপ করবা, আল্লায় যেই দিন পাথর নামক মখলুকরে ঘোষণা করিয়া দিল, "ও পাথর, কিয়ামতর লাকড়ি, জাহান্নামর লাকড়ি তুমার মতো পাথররে বানাইমু।" আল্লাহর মখলুক পাথরে ওই দিন থাকি কান্দা শুরু করলো। আইজ অবধি পাথরে হাউমাউ ডাকাইয়া কান্দের, কিয়ামত পর্যন্ত কান্দিয়া যাইবো। কউক্কা নাউযুবিল্লাহ। আল্লাহ।